এই তো আমাদের নতুন অফিস কাফ, তো সবাই আসবেন। ঠিকানাটা আমি ডিটেলস দিয়ে দিব কমেন্টস বক্সে। পূর্ণ, এই যে ওরা দুই বান্ধবী পূর্ণতা আর রিদি। পূর্ণতা, পূর্ণ। আর এইদিকে নীরবের পাপার সব পরিচিত ভাইয়ারা, ক্লায়েন্টরা আছে। পূর্ণ এদিকে তাকাও, মাম্মা। এই যে আমাদের প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই আর ভাবি চলে আসছে। আর টুনটুনিকেও একটু ভিডিও নেই। এই যে আমাদের টুনটুনি মামুনি, আর এই যে সাথে আমাদের দুই টুনটুনি। আমাদের প্রিয় রনি দাদা সুন্দর একটি ফুলের গাছ এনেছে, অনেক সুন্দর, ধন্যবাদ। এই তো এদিকে আমাদের প্রিয় জিসান, সে টোকেন রেডি করছে। আর এদিকে বাচ্চাদের জন্য চকলেট রাখা আছে, ধন্যবাদ। এইদিকে আছে সবার জন্য হালকা পাতলা নাস্তা, এগুলো হচ্ছে দোলসে, মানে মিষ্টি জাতীয় খাবার। আর এদিকে আছে ছোট ছোট পিৎজেত্তি।
এখন কাটবে, সবাই একসাথে হাততালি দিবেন, ওকে? আচ্ছা কাটেন কাটেন, না না কাটেন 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 একদম।
Auguri, auguri.
Eccolo, perfetta, adesso আপনারা দোকানে ঢুকতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ,
ভালো হয়েছে পাইছে। মনিরে পাইছে, ভালো হয়েছে। মনিরে বহুত কষ্ট হয়েছে আমার।
দাঁড়া একটু এদিকে তাকাও। এই যে দিদি গিফট পেয়েছে।
Aspetta, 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 non è fatto. Perché è arrivato bambino, ancora, 1, 2, 3.
আপনারা সন্তুষ্ট হবেন, এটাই বলবো। ধন্যবাদ।
উনি মিলেমিশে সবসময় আমাদের অনেক হেল্প করে। আশা করি আপনারা সবাই আসবেন এবং সবাই ভালো থাকবেন।
একটি অফিস উদ্বোধন করেছিলাম। ঠিক দীর্ঘ 3 বছর সফলতার পরে আমরা আবার কাফ পিসি পয়েন্টের আরেকটি কাফ পাত্রনাত ইমিগ্রেশন ইমপ্রেসার আরেকটি অফিস উদ্বোধন করলাম। তো আমিও নিজেও একজন স্বাধীন ব্যবসায়ী, আমিও ইমিগ্রেশন কাপ পাত্রনাত নিয়ে কাজ করে থাকি। আমরা মূলত এটা বাংলাদেশি মালিকানাধীন তত্ত্বাবধানে। তো আমরা যারা বাংলাদেশি কমিউনিটি আছি, যারা ভাষাগত যোগ্যতার কারণে এবং কি সময়ের অভাবে দূরে যেতে পারি না, তো তারা আমরা এই জায়গায় এসে সহজেই ভালো সার্ভিস নিতে পারবো। তো আমরা আশা
খুবই আনন্দিত এবং শুধু এটা আমাদের বাংলাদেশিদের জন্য না, অন্যান্য যারা আছেন ইটালিয়ান সহ অন্যান্য যারা আছেন সবারই কাজ করবেন উনি। তো আমরা ধন্যবাদ দিচ্ছি এই এলাকার পক্ষ থেকে নিবাসদাকে।
Auguri ancora.